বন্ধুরা, আজ আমরা দেখব খুব সহজে Special Spicy Chicken কিভাবে বানানো যায়। ওভেন জেলে কড়া বসিয়ে দেওয়া হলো এবং এতে 1.5 টেবিল চামচ মতো সাদা তেল দেওয়া হলো এবং তার মধ্যে প্রায় 1.5 টেবিল চামচ মতো সর্ষের তেল দিয়ে দেওয়া হলো। এটাকে ভালো করে মিশিয়ে নেওয়া হলো। তেল গরম হয়ে গেলে এর মধ্যে একটা তেজপাতা, 4টে ছোট এলাচ, কয়েক টুকরো দারুচিনি দিয়ে দেওয়া হলো। এবার একটু নাড়াচাড়া করতে থাকা হলো। ফোড়ন তৈরি হয়ে গেলে আগে থেকে আদা বাটা, পেঁয়াজ বাটা, ধনে গুঁড়ো, গোলমরিচ গুঁড়ো, সর্ষের তেল এবং সাদা দই অর্থাৎ টক দই দিয়ে 1 ঘন্টা ম্যারিনেট করে রাখা চিকেন একে একে দিয়ে দেওয়া হলো। দেখতেই পাচ্ছ, খুব নাড়াচাড়া করে ভাজার কোনো দরকার নেই, জাস্ট হালকা হাতে এদিক ওদিক করে তুলে নেওয়া হলো। গ্যাস জেলে আবার ফ্রেশ কড়া বসিয়ে নেওয়া হলো। দিয়ে দেওয়া হলো 1 টেবিল চামচ মতো সর্ষের তেল, হাফ চা চামচ গোটা জিরে দিয়ে দেওয়া হলো এর মধ্যে এবং একটা তেজপাতাকে চিড়ে দিয়ে দেওয়া হলো। 3টে মিডিয়াম সাইজের পেঁয়াজ কেটে নিয়ে এর মধ্যে দিয়ে দেওয়া হলো। এবারে পেঁয়াজগুলো হালকা ব্রাউন হওয়া অবধি নাড়াচাড়া করে নেব। 5 থেকে 6 কোয়া রসুন সাঁড়াশি দিয়ে এইভাবে চিপে নিয়ে এর মধ্যে দিয়ে দেওয়া হলো। এবারে ভালো করে নাড়াচাড়া করে হাফ চা চামচ মতো জিরে বাটা এর মধ্যে দিয়ে দেওয়া হলো। দিয়ে দেওয়া হলো হাফ চা চামচ আদা বাটা। এবারে ভালো করে কষিয়ে নেওয়া হলো। প্রমাণ সাইজের 5টা কাঁচা লঙ্কা কুচিয়ে রাখা ছিল, যার বেশিরভাগটাই এখন এর মধ্যে দিয়ে দেওয়া হলো। এবারে ভালো করে কষিয়ে নেওয়া হলো। আদা, পেঁয়াজ, রসুন, লাল কাঁচা লঙ্কা, টমেটো পোড়া এগুলোকে ভালো ঘিয়ের মধ্যে নাড়াচাড়া করে নিয়ে মিক্সিতে পেস্ট করে নেওয়া হয়েছে। এটা এর মধ্যে 2 চা চামচ দিয়ে দেওয়া হলো। এখন ভালো করে কষিয়ে নেওয়া হলো। বন্ধুরা, এই কষিয়ে নেওয়াটায় একটু টাইম অবশ্যই দিতে হবে। এবারে এর মধ্যে দিয়ে দেওয়া হলো ধনে গুঁড়ো এবং গোলমরিচ গুঁড়োর মিশ্রণ। ম্যারিনেশন করা চিকেনের উদ্বৃত্ত মশলা এর মধ্যে দিয়ে দেওয়া হলো। এবার ভালো করে কষা হলো যাতে কাঁচা মশলার গন্ধ একেবারে চলে যায়। দিয়ে দেওয়া হলো পরিমাণ মতো হলুদ গুঁড়ো। ম্যারিনেশনের সময় যেহেতু নুন অল্প দেওয়া হয়েছিল সেটা খেয়াল রেখে বাকি স্বাদ মতো নুন দিয়ে দেওয়া হলো। এবারে ভালো করে নাড়াচাড়া করে নেওয়া হলো। এখন শুধু স্বাদের জন্য বা হালকা রং আনার জন্য অল্প পরিমাণ চিনি দিয়ে দেওয়া হলো। এবারে ভালো করে নাড়াচাড়া করে চাপা দিয়ে দেওয়া হলো মশলাটা তৈরি হওয়ার জন্য। এবারে চাপা খুলে আগে থেকে ভেজে রাখা মাংসগুলো এর মধ্যে দিয়ে দেওয়া হলো। পাত্রে যে এক্সট্রা তেলটা রয়ে গিয়েছিল ওটাও কিন্তু দিয়ে দেওয়া হলো। এবারে ভালো করে মশলার সঙ্গে মাংসগুলোকে কষিয়ে নেওয়া হলো। দেখো, পাশের ওভেনে গরম জল বসানো রয়েছে। রান্নায় যেটুকু জল আমরা ব্যবহার করব এই গরম জল থেকে নিয়েই ব্যবহার করা হবে। এবারে ভালো করে কষিয়ে নেওয়ার পরে চাপা দিয়ে দেওয়া হলো। আবার চাপাটা খোলা হলো। এবারে আস্তে আস্তে উপর থেকে গরম জল ছড়ানো হলো এবং ভালো করে কষিয়ে নিয়ে আবার গরম জল মেশানো। এইভাবে ধীরে ধীরে মাংসটা তৈরি করতে থাকা হলো। এবারে চাপা খুলে রান্নায় যতটুকু জল দরকার বাকি গরম জলটা দিয়ে দেওয়া হলো। এবারে 5 থেকে 7 মিনিট চাপা দিয়ে রাখা হলো। এটাই এর জন্য পিওর কুকিং টাইম। এবারে খুলে দেখে নেওয়া হলো, একেবারে তৈরি। এবারে ওভেন অফ করে দেওয়া হলো। ওভেন অফ করার পরে উপর থেকে ছড়িয়ে দেওয়া হলো একটু গোলমরিচ গুঁড়ো। এবারে এক টুকরো লেবুর রস এর মধ্যে দিয়ে দেওয়া হলো। এই স্মেলটা যাতে ভালো করে অ্যাবজর্ব হয় তাই কিছুক্ষণ চাপা দিয়ে রেখে দেবো।
দেখো Special Spicy Chicken তৈরি এবং স্বাদ। তোমরা চটপট বাড়িতে করে টেস্ট করে নাও, আমাদের জানাও কেমন হলো, আর এর ফাঁকে সাবস্ক্রাইব করে দাও আমাদের চ্যানেলটা। দেখা হচ্ছে পরের ভিডিওতে।